পিএইচপিতে ডিবাগ করার জন্য যে ডিফ্যাক্টো টাইপের প্যাকেজটা আছে, মানে সবাই যেটা ইউজ করে সেটা হচ্ছে এক্সডিবাগ। ঠিক আছে, এটা হচ্ছে পিএইচপির জন্য সবচেয়ে পপুলার ডিবাগার। তো আজকের চ্যাপ্টারে আমরা এক্সডিবাগ ইনস্টল করা, এক্সডিবাগ ইউজ করা, এইসব জিনিসপত্র নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো উইন্ডোজে যদি আপনি এক্সডিবাগ ইনস্টল করতে চান, উইন্ডোজের জন্য প্রিডিফাইন্ড বাইনারি ফাইল আছে। যেমন আপনি যদি এখানে ইনস্টলে যান, তারপরে যে দেখেন এখানে ডাউনলোড পেজ আছে, এইখানে আপনি আপনার পিএইচপি ভার্সন অনুযায়ী এই ডিএলএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। এগুলো সব ডিএলএল ফাইলের লিঙ্ক। কীভাবে এই ডিএলএল ফাইল ইউজ করতে হয় সেটা একটু পরে দেখবো, কিন্তু আপাতত ডাউনলোড করে নেন। হ্যাঁ, আর যদি আপনি ম্যাক ইউজ করেন, ম্যাক বা লিনাক্স, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে PCL download Xdebug। তাহলে ও অটোমেটিক্যালি আপনার কারেন্ট কমান্ড লাইনে যে পিএইচপি ভার্সনটা আছে সেটা যেই ভার্সনে সে ওইটা দিয়ে কম্পাইল করে ফেলবে। কম্পাইল করতে হবে আমাদেরকে, তবে কম্পাইল করে নেওয়াটাই সবচেয়ে বেস্ট লিনাক্স আর ম্যাক ইউজারদের জন্য। একটু ওয়েট করেন, দেখেন একটু হালকা টাইম লাগবে। তো আমাদের ডাউনলোড শেষ, আমরা এখন এটাকে এক্সট্র্যাক্ট করি এক্সডিবাগ। ঠিক আছে, এক্সডিবাগ ফোল্ডারে যাই। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পিএইচপি আইস। এটা যদি আপনি উইন্ডোজেও কখনো যে কোনো এক্সটেনশনকে কম্পাইল করতে চান, মেক করতে চান, সবার আগে পিএইচপি আইস ইনস্টল করতে হবে, মানে পিএইচপি আইস রান করতে হবে। ঠিক আছে, সো পিএইচপি আইস হয়ে গেল। এরপর হচ্ছে কনফিগার, লিনাক্স বা ম্যাক ইউজারদের জন্য। আচ্ছা, আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি, এটা চলতে থাকুক। কনফিগার, বিভিন্ন ধরনের এখন অপশন টপশন সেট হবে। সো আমাদের কনফিগারেশন শেষ। এখন আমরা কি করব, মেক। ঠিক আছে, মেক, হ্যাঁ মেকটা দিই, মেকটা দিলেই হবে। এবার আমরা ওয়েট করি, সব ফাইলগুলো এখন কম্পাইল হয়ে বাইনারি xdebug.so ফাইলটা তৈরি হচ্ছে। ওই এসও ফাইলটা আমাদের দরকার লিনাক্স বা ম্যাক ইউজারদের জন্য, আর উইন্ডোজের জন্য ডিএলএল। আমরা একটু ওয়েট করি। আচ্ছা, মেক করা শেষ। এখন আমাদেরকে যে কমান্ডটা দিতে হবে সেটা হচ্ছে মেক ইনস্টল। ঠিক আছে, তো আমরা তাহলে দেখতে পাচ্ছি যে এটা কোথায় এসছে, এটা ইনস্টল হয়ে গেছে এই যে এই ডিরেক্টরিতে। ঠিক আছে, সো আমরা যদি এখন দেখি ls, এই যে xdebug.so চলে আসছে। হ্যাঁ, আর আমরা যদি এখানে দেই grep extension dir, তাহলে আমরা দেখতে পাবো এই যে আমাদের এক্সটেনশন ডির যেটা আছে সেখানেই এক্সডিবাগটা ইনস্টল হয়ে গেছে। ভালো না? আচ্ছা, এরপরে আমাদের কাজ আছে উইন্ডোজ থেকে ডিএলএল ফাইল নামানোর পরে বা ম্যাকে এই যে xdebug.so ফাইলটা হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ আছে, এটাকে php.ini ফাইলে লিঙ্ক করতে হবে। চলেন নেক্সট এপিসোডে আমরা দেখি।